আমি ইসহাক চলে এলাম আপনাদের মাঝে। বিস্তীর্ণ জঙ্গল পাড়ি দিব ৪০ কিলোমিটার পথ। সাথে থাকবে ক্যামেরাম্যান, একটু পানি ওর একটি ছুরি। আশা করি বিভিন্ন জিনিস খেয়ে, জীবজন্তু খেয়ে আমি জীবন ধারণ করব। সাথে থাকবেন।
ক্যামেরাম্যান, আমি এখন বিমান থেকে ল্যান্ড করেছি, তাই আমার এখন যাইতে হবে ৪০ কিলোমিটার পথ যাইতে হবে, তাই এখন আমি যাব। চলেন আমার সাথে। আমার খালি একটু পানি আছে আর আছে আমার একটা ছুরি, তাই আমি এখন এদিক নিয়ে আমি চলে যাব আমার এদিকে। চলেন। এদিকে দেখা যাচ্ছে খাল, আমরা এই খাল ধরে এক নদীর উদ্দেশ্যে রওনা দিব, বুঝছেন? চলেন। শুকনো খাল, এই শুকনো খাল ধরে আমরা যাবো, কিন্তু বর্ষাকালে এখনো বর্ষাকাল হইছে না, তো আমরা এখানে যাব খাল ধরে নদীর উদ্দেশ্যে। চলেন। ক্যামেরা এদিকে আসেন। এদিকে দেখা যাচ্ছে একটি ফল, এই ফল খাইলে আমার বিরাট এনার্জি যোগাবে, বুঝছেন? এদিকে আসেন। এই দেখা যাচ্ছে একটা ফল, এটা হচ্ছে এক জাতের এই একটি ইয়া বলা হয়, এটা খাইলে আমাদের অনেক শরীরের এই উপর ইয়া খাওয়া হবে, তাই চলেন। ক্যামেরাম্যান এদিকে আসেন। এদিকে কোনো পানির কোনো ব্যবস্থা পাইতেছি না, তাই আমি এই শুকনো জায়গার মাঝে দেখি একটু না ভিজায়া দেখা যাচ্ছে, আমি এদিকে নামবো। ক্যামেরাম্যান এদিকে আসেন। এদিকে দেখা যাচ্ছে অনেক ভিজা, এটার নিচে মনে হয় খুঁজলে আমি পানি পেতে পারি, কিন্তু আমার সাথে পানি আছে, কিন্তু আমার এই পানি অনেক দরকার পড়তে পারে, তাই আমি এখান থেকে দেখি একটু না পানি বার করতে পারি নাকি। তাই আমি একটা কিছু বিছাইতেছি না, আমার সাথে ছুরি আছে। ক্যামেরাম্যান, এখানে কোনো পানি পাওয়া যাচ্ছে না, তাই আমাদের সামনের দিকে আগাতে হবে, আমরা চলেন। ক্যামেরাম্যান এদিকে আসেন। আমি এই খাল পেয়ে গেছি, কিন্তু শুকনা খাল আছে না, এদিকে দেখা যাচ্ছে পানি পাওয়া যাচ্ছে, কিন্তু আমি এই পানি খাইতে পারবো না, তাই আমরা চলেন।
ক্যামেরাম্যান এদিকে আসেন, এদিকে দেখা যাচ্ছে একটি ফলের গাছ, কিন্তু এই ফল নাই, গাছে ফল নাই, তাই আমি এই পাতাটা খেতে পারবো, তাই পাতাটা খাই। অনেক টক বুঝছেন, তাই এটা বেশি খান যাবে না, তাই চলেন। এই দেখেন একটা কালো ফড়িং, আমি এটাকে ধরতে যাবো, তাই দেখেন আপনি আসেন। আমি এই ফড়িংটাকে ধরতে পারলাম না, তাই আমার বিরাট ক্লান্ত লাগতেছে, তাই একটু না রেস্ট নেবো। তাই প্রচন্ড রোদ দেখা যাচ্ছে গাছের এদিকে, প্রচন্ড রোদ, তাই আমি একটু না রেস্ট নেবো, তার জন্য একটু না জায়গা খুঁজতে হবে। চলেন একটু না জায়গা খুঁজি। ক্যামেরাম্যান এদিকে আসেন, এই দেখা যাচ্ছে একটি ফলের গাছ, তাই দেখবো আমি এই গাছে ফল আছে নাকি, তাই আমার একটু না গাছে উঠতে হবে, তার জন্য আমি একটু না পানি খেয়ে লই। পানি আমার কমে গিয়েছে, তাই আমি একটু না পানি একটু না কম খেয়েছি, তাই আমি গাছে উঠবো এখন। দুঃখের বিষয়, আমি গাছে কোনো ফল পারলাম না, তাই আমার এখন নামে অন্য কিছু ব্যবস্থা করতে হবে, তাই আমি এখন নামে পড়বো।